সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের চাষ পদ্ধতি। তো আপনারা অনেকেই রয়েছেন এই দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান, কিন্তু কিভাবে চাষ করবেন তা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাগুর মাছ যা বর্তমান সময়ে অতি লাভজনক বা বাজার চাহিদা বেশ সম্পূর্ণ একটি মাছ। এই মাছগুলো আপনার চাষের ক্ষেত্রে পাঁচ থেকে ছয় মাস যদি চাষ করেন, আপনি আটটা থেকে দশটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাগুর মাছের খাবার অতিরিক্ত দিতে হয় না, কম খাবারেই বেশি পরিমাণ মাছ চাষ করা যায়। আর অল্প জায়গাতেও আপনি চাইলে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে যদি এককভাবে চাষ করেন চারশো থেকে পাঁচশো পিস, আর যদি মিশ্রিতভাবে করতে চান দুশো থেকে আড়াইশো পিস আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলোকে যদি আপনি দ্রুত বর্ধনশীল করতে চান তাহলে বাজারে ফিড খাবার খাওয়াতে হবে। এগুলোকে প্রতিদিন যদি দুই বেলা করে ফিড খাবার দেন তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসে আপনি বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা মানসম্মত এবং দ্রুত বর্ধনশীল স্বাস্থ্যকর মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত ইনব্রিডিংভুক্ত বুট থেকে এই মাগুর মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তাই আপনারা যারা ভালো মানের মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা আর দেরি না করে এখনই আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই এই মাগুর মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। কেননা আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা অনেকেই রয়েছেন নিজে এসে নিতে চান, চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা এই মাগুর মাছের পাশাপাশি দেশি শিং, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা আইড় মাছের পোনা, বোয়াল মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, লাল সোনালি রুই মাছের পোনা এবং কি hundred percent original monosex tilapia, Thai পাঙ্গাস সহ বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আর দেরি না করে আজই মাছ চাষ শুরু করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।